Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো কালকে ছুটি শেষে আজকে আবার সোমবার, বিছানা টিছানা তুলে ফেলেছি, এ ঘরে বিছানাগুলো তুলে এসেছি। তো আজকে ওয়েদার তো সকাল থেকে দেখছি মেঘলা, হাওয়াও দিচ্ছে কালকে সন্ধ্যের পর থেকে, বাকিটা আবার বৃষ্টি রানির অপেক্ষায়, ঠিক আছে। তো ছানাপোনারা উঠে পড়েছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। করতে এসে দেখলাম বুবলাই ঘুমিয়ে পড়েছে। তো স্নান করে এসে বুবলাই যেহেতু ঘুমিয়ে পড়েছে দেখে কারেন্টটাও সেই সময় অফ হয়ে গেছে, ওই জন্য এই মিনি কুলারটা এই পাওয়ার ব্যাংক দিয়ে চালিয়ে দিলাম। আর এখানে এই যে বরফটা তো দেয়াই আছে, এই যে ঘুমোলে জেগে থাকলে তো আমার মেয়েরা কুলারের ওপর হামলা করে, কিন্তু ঘুমিয়ে থাকলে এই হাওয়াটা চললে ঘুমাবে, জিনিসটা কিন্তু বেশ উপকারী। হ্যাঁ দেখো ঘেমে, কে বলবে আমি সবে স্নান করে এলাম, মনে হচ্ছে স্নান করেই এসেছি, মানে গা আর মুছিনি, এটা কিন্তু ঘেমে স্নান হয়ে যাচ্ছি। হাওয়া চলছে আজকে, তাও ঘরের মানে এই ঘরটা বন্ধ বলে মনে হয় এত গরম হচ্ছে, অবস্থা দেখো। তো চলো বুবলাই ঘুমাক, আমি একটু বারান্দাটায় গিয়ে বসি, নইলে এই অবস্থা হচ্ছে। আমার মা আমাকে খেতে দিয়ে দিয়েছে আমার খুব প্রিয় কুমড়ো কুমড়ো দিয়ে আলু দিয়ে মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম সেদ্ধ, এটা মনে হয় মাংসের স্যুপ, আর এই হলো ডাল। এখন এটা এই খাবো, এই চিলি চিকেন আর মোমো, আর এক্সকিউজ মি একটু ফ্রাইড রাইস আছে। তো বোন নিয়ে এসছে, জানে দিদি খাবার দাবার দেখলেই খুশি হয়ে যায়। তো এই দেখো মেজদিভাইয়ের বাড়িতে এসেছি। আর মেজদিভাই এখন চাকরি ছেড়ে এগুলো করছে, দেখো হাতের কাছে মেজদিভাইয়ের আগাগোড়াই খুব শখ। দেখো বোতামটার ওপর কীরকম ফুল করেছে, দেখো দুটো পাতা একটা ফুল। এই দেখো মেজদিভাইয়ের আর কিছু কাজ তো তোমাদেরকে দেখিয়েছিলাম। মেজদিভাই আরও আগে থেকে তুই এইসবই করতে পারতিস। হ্যাঁ জোড়া রুই জোড়া কাতলা যাই হোক, বাবা নিন্নির নাতি, নিন্নির কাছে নিন্নির নাতি, ওর আগে কেউ নেই। কিরকম হয়েছে দেখো আমাদের কোলা বাবু। ও একটু নামা দেখে পিঠের কালারটা একটু দেখাই। ওই দেখো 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 একদম পুরো সাদা ছিল, কিন্তু একটু একটু ব্রাউন হয়ে গেছে। বুবলাই পালিয়ে আয়, ভাই আর পুচ্ছি ভাই নেই, ভাই বড় হয়ে গেছে। ও বাবা বনু দিদির জুতো দেখো, ও ছোট্ট আর জুতোটাও নিয়েছে, বুবলাই জুতোটা ছোট্ট দেখেছে নিয়েছে। এই দেখো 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 ছোট্ট জুতোটা দেখতে পেয়েছে, দিকে নিয়ে নিয়েছে বুবলাইয়ের জুতো। বুবলাই তোমার জুতো আর ভাই দেবে না, ভাই নিয়ে নিয়েছে ওটা মুখের মধ্যে।
বলে বাবা, এই ছাড়ছে না কিন্তু জুতোটা।
তো নামবি নামবি না, নামবি না।
বৃষ্টি হচ্ছে। ওই বাবা, বৃষ্টিটা কোথায়? আওয়াজ হচ্ছে, তোমরা শোনো শুধু, দেখতে আর হবে না বৃষ্টি, কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে বাইরে এখন, ঠিক আছে? দেখো, ওই দেখো দেখো দেখো, গাড়ির আলোটা পড়ছে, এবার দেখো দেখা যাচ্ছে। ও ফাইনালি বৃষ্টি এসছে তাহলে। হ্যাঁ, আবহাওয়া পুরো ঠান্ডা, আশপাশটা পুরো ঠান্ডা হয়ে গেছে, গাছগুলো বাঁচছে অন্তত, মানে ঠাঠা পড়া রোদ্দুরে গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, এত কষ্ট।
বাবা, সত্যি যা অবস্থা হচ্ছিল, আমাদের গাছগুলো নিঃশ্বাস কষ্ট হচ্ছে, ওদের তো প্রাণ আছে না, ওদের
কালকে মা ওপর থেকে পাইপে করে জল দিচ্ছে, এবার কতজনের গাছে গিয়ে জল দেওয়া যায় বলো?
বিশ্বাস করবো না ওইটাই।
আমাদেরগুলো না হয় দিলাম আমরা, সব গাছগুলো।
তুই কালকে বুঝতে পারছিস আমি ওই কারণে দিচ্ছিলাম যে ওদের কষ্ট হচ্ছিল, ওদের
ওই দেখো, সেই যদি তোমাদের বৃষ্টিটা দেখাতে পারতাম না।
মাথাটা ঠান্ডা হবে।
বৃষ্টি দেখছে দেখো, ওমা বৃষ্টি হচ্ছে, এই দেখো কিরম বৃষ্টি হচ্ছে না শোনা, ওই দেখো দেখো কি হাওয়া দিচ্ছে বলো। আর লোডশেডিং তো বৃষ্টির সাথে ফ্রি। এই বোন যে চার্জার লাইট তুলেছে, সেই চার্জার লাইট জ্বলছে, বলছে হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
না আমাকে বললো, মনে আমায় বললো, ও আমায় বললো ও বৃষ্টি হচ্ছে বাবা বুঝলা,
ননা দিদিটা কোথায় বলতে বৃষ্টির মধ্যে? আমার ননা বেবিটা হুম এসে গেছে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ রে, এইভাবে তো হঠাৎ শুনলে কি করবো?
আমি ভাবছি আমার ননা বেবি কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেছিল এতক্ষণ? আর এই ড্রেসটা কিন্তু নতুন, ননা বেবি যে ড্রেসটা পরেছে এটা তুতলকেও রাঙা মা মানে দিদি ভাই দিয়েছে পয়লা বৈশাখে। এই দেখো যেটা পরে আছে, খুব সুন্দর গেঞ্জি আর প্যান্ট। আর তুতুলকে এইসব ড্রেসে খুব মানায়। তোরা দুজন মিলে কি আমার মা বাবাকে মারবি? দেখো আমার বাবার বুকের ওপর একজন, মায়ের বুকের ওপর একজন। ইস ভগবান, মা নামাও, বাবা নামাও, কষ্ট হবে তোমাদের। মেয়েকে ফোন থেকে বিরত রাখতে আমায় পুতুল খেলতে হচ্ছে। সোনা বাবা, সোনা বাবা, এই যে দেখছিস বাবা।
জল দাও না গো।
কেননা ও তো সেই কাজটাই করবে যে কাজটা বড়দেরকে কষ্ট করতে দেখে, ও নিজের কাজে ইন্টারেস্ট নেই। মানে আমি আমরা যদি আমরা ফোন দেখলে ওর ফোনে ইন্টারেস্ট, আমরা যা ঘর মুছি বলে ও ঘরে ঘর মোছে ইন্টারেস্ট, বোন যখন ঘর মুছবে নেতা নিয়ে নিয়ে ঘর মুছবে। তাই ভাবলাম আমি পুতুল খেলি, সেটাই ইন্টারেস্ট দেখি যদি এসে পুতুল খেলে। কাজ দিয়েছে কিন্তু, এই যে এসেছে, অন্য কোনো পুতুলে কাজ হচ্ছে না, যে এটাকে এইটাকে তো একদম মানুষের মতন দেখতে, ওকে আদর করা, ওকে এই যে ফিডারে করে খাওয়াচ্ছি, এই জিনিসটাই কাজ দিয়েছে। বৃষ্টি কমে গেছে কিন্তু এখনও লোডশেডিং, কারেন্ট এখনও আসেনি। তো এই অন্ধকারেই খাওয়া দাওয়া সেরে নিলাম, কেন কতক্ষণই বা অপেক্ষা করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।